হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল সাতটা। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল আমি ডিটক্স ওয়াটারটা খাই, সেটা খেয়ে নিয়েছি। আর আজকে ডিটক্সে ছিল মৌরি, সাথে গোলমরিচটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেই জলটা ফুটিয়ে আর ছেঁকে নিয়েছি। তার থেকে মোটামুটি আধ ঘন্টা পরে আর কি আমি চাটা খাই। আর এই আধ ঘন্টার মধ্যে আমি সংসারে টুকিটাকি কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করি, যেরকম সবজি কাটা, ভাত বসানো বা ছেলের স্কুলের জন্য কিছু জিনিস রেডি করে নেওয়া, এগুলো তো করেই ফেলি। তো এখন পূজা চলে এসেছে আর তার জন্যই আর কি চাটা একটু দেরি করেই করি, তাহলে তিনজনের জন্য একসাথেই চাটা হয়ে যায় আর কি। সকাল সকাল আমি একটু দুধ চা খেলে আমার সারাদিনের এনার্জিটা গেইন হয়, বিশেষ করে এটা শীতকালে আর কি বেশি থাকে আমার মধ্যে, আবার আস্তে আস্তে ধীরে ধীরে কেটে যায়। যত গ্রীষ্ম পড়বে তত শরবত খাওয়ার প্রবণতা বেড়ে যাবে, তাই না? ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করবে, আর যত একটু ঠান্ডা থাকবে তখন আর কি আমাদের ইচ্ছে করবে বারে বারে চাটা খেতে থাকি। আজকে বেশ কিছু রান্নাবান্না করব না, তো এখানে সব কিছু সবজি একসাথে কেটে নিয়ে আর সাথে মটরশুঁটি দিয়ে মটর ডাল বানাবো একটুখানি। আমার বাড়িতে মোটামুটি মটর ডালটা সবাই কম বেশি ভালো খায়। আর যেহেতু ছেলে স্কুলে যাবে, তো তাই সকাল সকাল একটু কাজগুলো সেরে নিলে বেশ ভালোই হয়, নিজের একটু রেস্টও হয়, আর সাথে করে ছেলের স্কুলের জন্য যে একটা তাড়াহুড়ো ব্যাপার সেটাও হয় না আর কি। আর একটু লাল শাক বেছে রেখেছিলাম, তো লাল শাকটা রসুন দিয়ে ভেজে নেব। এই সময়টাতে আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই শাকটা হতেই থাকে। তো এই সামনে একটা দোকান আছে, সেখান থেকে আর কি রাত্রিবেলা করে শাকটা নিয়ে আসি, আর সকাল দিকটায় করে আবার তাজাই থাকে। এই জানালাটা যেহেতু খোলা থাকে আর আমি ঝুড়ির মধ্যে শাকটা বেছে রাখি, তো দেখি তরতাজাই থাকে। আর এই সময়টায় শাকটা খেতে বেশি ভালো লাগে। আবার যখন খুব একটা গরম পড়ে যাবে তখন দেখবে তরকারি পাতির অত কোনো বালাই থাকবে না। আমার ছেলে এমনি কোনো শাক অত পছন্দ করে না, কিন্তু লাল শাক হলে ওর বেশ পছন্দ। আর যেহেতু সকাল দিকটা করে একবারই ভাত খেয়ে যায়, তো আমি তাই চেষ্টা করি ওকে কিন্তু সমস্ত সবজিটা প্রপার ওর ডায়েটে রাখার আর কি। আর এই মটর ডালে বেশ কিছু লাগেই না, একটুখানি জিরে দিয়ে আর তেজপাতা দিয়ে ছকে দিলেই বেশ ভালো লাগে। যেহেতু সিজনে ধনে পাতা রয়েছে, তাই কম বেশি সব তরকারিতেই দেওয়ার চেষ্টা করি।
এদিকে ছেলের জন্য টিফিন বানিয়েছি, একটুখানি পনিরটাকে বেশ পেঁয়াজ দিয়ে আর অল্প একটু করে সস দিয়েছি, তো পনিরটা বেশ টেস্ট লাগে তাতে। আর এখানে রয়েছে দু পিস ব্রেড, যেটা হচ্ছে ফ্রুট ব্রেডগুলো। ওটা খেতে না ও বেশ পছন্দ করে, আসলে ব্রেডটা বেশ মিষ্টি মিষ্টি হয় আর খেতে বেশ সত্যিই ভালো লাগে। আর ওদের স্কুলে যেহেতু দুটো টিফিন, তো একটা টিফিন আমি সবসময় সলিড দেওয়ার চেষ্টা করি আর একটাতে থাকে ফ্রুট। আজকে দিয়েছি আপেল, সাথে অল্প একটু করে আমসত্ত্ব আর দুখানা খেজুর দিয়ে দিয়েছি। আমরা সবসময় চেষ্টা করি বাচ্চার ডায়েট যেন একদম ঠিকঠাক থাকে এবং ওদের খাবারে যেন কোনো কিছুরই কম না পড়ে যায়, তো তার জন্য টিফিনটা আমি সেরকমভাবেই রেডি করার সবসময় চেষ্টা করি। তো এদিকে আগে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, আর ওর বাবাও এই টাইমটায় অনেকটা হেল্প করে দেয়, যেরকম জলের বোতলে জল ভরে দেওয়া বলো, ওকে স্নানটা করিয়ে দেয়। তো স্নান করানোটা তো একটা অনেক বড় কাজ, আর ছেলে বেরিয়ে যাওয়া মানেই ঘর ফাঁকা। তারপরে যত খুশি কাজ করি না কেন আর কোনো প্রবলেম নেই, একেবারে চারটে পর্যন্ত সময়, তো এই টাইমে অনেক কাজ হয়ে যায় অনেক কিছুই। আর এদিকে আমাদের ব্রেকফাস্টে আজকে রয়েছে ধোকলা।
তো এই তো ব্রেকফাস্ট করে নিয়ে এখন যাচ্ছি যাচ্ছি সোনোগ্রাফি করাতে। তো ভয় লাগছে প্রচণ্ড, কারণ কি জানি কি আসবে এখন সোনোগ্রাফি রিপোর্টেই আর কি। তবুও যেতেই হবে, অনেক চেষ্টা করলাম কিন্তু না, কমার নয়, মানে ছাড়ার নয় আর কি। তো যেতেই হবে, চলো যেতে যখন হবে যেতেই হবে এই আর কি। শরীরটা প্রচণ্ড দুর্বল একটা ভাব, তার মধ্যে দিয়েও কাজের মধ্যে ভালো থাকার চেষ্টা করছি এই আর কি। এই যে ইনি হচ্ছেন মেন
মেন কালপ্রিট।
ইয়েস
চলো, নিজের শরীরে খেয়াল নিজে রাখবে না, অতএব জোর করে নিয়ে যেতে হবে। আর এটাই সংসারের ধর্ম, যেন গুণী মানুষ নিজের প্রশংসা শুনতে পারে না, তেমনি যারা সংসারের হাল ধরে রেখে বটগাছের ছায়া দেয় সবাইকে, বটগাছ হয়ে, তারা নিজেদের খেয়াল রাখতে চায় না।
ইয়েস।
হুম।
আর একবার
আর আমাদের মতন পুরুষরা সামান্য কিছু করে বলবো এত করেছি।
ডায়লগ নিয়ে হাজির হয়েছে আর কি। তো চলো টাটা।
যে কাজে গেলাম সে কাজ হলো না, যাই হোক একটু ঘুরে আসলাম এই আর কি। আর এসে তাহলে আবারও কাজকর্মে লেগে পড়েছি, মানে এই বিছানাটা ঝাড়াটা বাকি ছিল, তো সেটা ভাবলাম তাহলে চলো কমপ্লিট করে নিই, তারপর আর কি স্নান টান করতে হবে, তো এর জন্যই। আসলে কি বলতো, আমার একদমই ইচ্ছে নেই, কারণ আমার না প্রচণ্ড ভয় লাগে সত্যি বলতে, কারণ কি থাকবে রিপোর্টে কি না, এজন্যই আর কি।
যাই হোক, তবুও শরীরের খেয়াল তো রাখতেই হবে, পরে একদিন গিয়ে আর কি রিপোর্টটা করিয়ে নেব। আজকে যখন হলো না তাহলে সংসারের কাজগুলো করে নিই। আসলে গেলাম ওখানে, তারপরে গিয়ে বললো যে অনেকক্ষণ বসতে হবে, তো সেটা তো সম্ভব না, কারণ ও তো আবার অফিস যাবে, তো তার জন্যই আর কি ঘুরে চলে আসতে হলো। এই চাদরটা বিছানো থাকলে না সত্যি কথা বলতে আমার ঘরটা নিজেরই দারুণ লাগে, মানে প্রচুর লাইট তো মনে হয় যেন একটা অন্য রকমেরই আমি পজিটিভ এনার্জি পাচ্ছি আর কি। আসলে কি বলতো, সারাটা দিন তো আমাদের এই ঘরের মধ্যেই থাকতে হয়, আর এখানে যদি আমরা না সেরকম এক পরিবেশ পাই তো আমাদের নিজেদেরই একটা কেমন লাগবে, তাই না? দমবন্ধকর পরিস্থিতি লাগবে। তো তার জন্যই নিজেদের কাজের মধ্যে দিয়ে একটু নতুনত্ব এনে একটুখানি সুন্দর করে এদিক ওদিক গুছিয়ে নিয়ে দেখবে মনটা অনেকটা ভালো লাগে। আর তখন মনে হয় যে না, আমাদের নিজেদের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করছে। আসলে আমরা তো বিশাল একটা কিছু চাই না, আমরা কম জিনিসেই সুখী থাকতে পছন্দ করি বা অল্পেতেই সুখী বলতে পারো। তো এই অল্প কিছুর মধ্যে নিজেদের খুশিটাকে যখন বুঝতে পারি যে না, এর মধ্যে আমি আনন্দে থাকতে পারছি, তো সেই কাজটা করতে সত্যি আমার ভালো লাগে। আর সেই কাজগুলো যখন তোমাদের সাথে শেয়ার করি, জানি না কেন প্রতিদিন মনে হয় সেই কাজগুলো একটা নতুন রূপ ধারণ করছে। আসলে আমরা নিজেরাই না বুঝতে পারি না যে কোন কাজটাতে আমরা ভালো থাকবো বা কী করলে আমরা ভালো থাকবো, আর তার জন্যই আমাদের জীবনে এত সমস্যা নেমে আসে। আমরা যদি নিজেদের জায়গাটা ঠিকঠাক বুঝে নিতে পারি তাহলে কিন্তু জীবনের সমস্যাগুলো কোথাও থেকে হলেও অল্প কমে যাবে, আর তখন আমরা অল্পেতেই খুশি হয়ে যাব দেখবে। ভগবান তো সবাইকে সমান জিনিস দিয়ে পাঠায়নি, তো তাই আমাদেরকে নিজেদের যেটুকুনি আছে সেটাতেই সুখী থাকার বা খুশি থাকার চেষ্টা করতে হবে। তো আজকের মেনু বলতে এই আর কি, আজকে রয়েছে একটুখানি ঘিয়ের যে খাকড়ি বলে আমাদের আর কি, জানি না এটা ভালো ভাষায় কি বলে, বা সরভাজা বলতে পারো, শাক ভাজা রয়েছে, ভাত রয়েছে, আর ডাল তো ছিলই। তো এই দিয়ে আমরা এখন দুজনে আর কি লাঞ্চটা কমপ্লিট করে নেব।
Front of that mirror. Now look at your body closely. You will see that your body has different parts. The picture given below shows that different.
সত্যি কথা বলতে আজকে স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছে, আর এই জাস্ট একটু আগে স্নান করলাম। তো সৃজন এসেছে স্কুল থেকে, এসে একটু বইটা নিয়ে বসেছে, কারণ ওর টিউশনে আজকে এক্সাম রয়েছে, তো তার জন্যই একটু পড়াশোনাটা দেখে নিক। আর ততক্ষণে আমি জাস্ট টুকটাক কয়েকটা কাজ রয়েছে সেগুলো সেরে ফেলবো। তো এই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো জায়গায় জায়গায় রেখে দিলাম। একটু পপকর্ন ভাজবো, আমি নিজেই খাবো আর কি, কারণ অনেকক্ষণই ভাত খেয়েছি তো খিদে খিদে পাচ্ছে। তো সৃজনকে বললাম আসলে ওর শরীরটাও খুব একটা ভালো নেই, তো তার জন্যই আর কি ও খেতে চাইছে না। আর অল্প একটু করে চা করে নিয়েছি নিজের জন্যই। আসলে নিজের জন্য কিছু করাই হয় না বা ভাবাই হয় না, কিন্তু নিজের জন্য ভাবতে শিখেছি আমি এই বলতে পারো youtube এসে, অথবা বলতে পারো ডায়েটটা করার পরের থেকে আমি নিজের জন্য কিছু করতে বা ভাবতে শিখেছি। এটা তো খুবই দরকার, তাই না? তো দেখো আমি এখন খাচ্ছি বলে ও আর কি টুকটুক টুকটুক করে খেতেই থাকছে। এরপর ওকে নিয়ে টিউশন বেরোবো, একটু লেটও হয়ে গেছে আসলে, যেহেতু স্কুল গেছিলো তারপর ফিরেছে, আর শরীরটাও খুব একটা ভালো নেই, ওই জন্যই আমার একটু ভয় ভয় পাচ্ছিল যে বাছে টিউশনে শরীরটা যদি খারাপ লাগে। যাই হোক ঠিকঠাকই ছিল, কিন্তু ছেলে বলছে আমি যাবই, আজকে এক্সাম রয়েছে, আর আগের দিনে যে ম্যাথ এক্সাম হয়েছে তার আর কি কপিটাও আজকে দিবে, তো তার জন্য যেহেতু জেদ নিয়েছে, আর আমিও দেখলাম যে অযথা কেন কামাই, তার জন্য আর কি পাঠিয়ে দিচ্ছি আজকে ওকে টিউশনটা, মানে আমি নিয়ে যাব এখন, দুই মা ছেলেতে টোটোতে করে বেরিয়ে পড়ব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। তোমাদের সাথে কালকে দেখা হবে আবারও নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে, এটা তো আমি তোমাদেরকে সবসময় বলে রাখি। আর আমার ভিডিও যদি তোমাদের অল্প একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর তোমাদের যদি কোনো নতুনত্ব ভিডিও দেখার ইচ্ছে হয় সেটা অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের কথা রাখার। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা।